আসসালামু আলাইকুম, ভাই মোহাম্মদ হৃদয়, বোনরা কেমন আছেন? দেখেন আমরা মসলিন শাড়ির মধ্যে অফার দিব, মসলিন পার্টি শাড়ির মধ্যে অফার দিব। এই মসলিনের পার্টি শাড়িগুলা নানান জায়গায় সেল করে সাড়ে তিন হাজার চার হাজার টাকা, আমরা দিব আঠারোশো টাকায়, আমরা দিব আঠারোশো টাকায়। আর এই অফারটা আগামী বুধবার দিন পাবেন, পরশু দিন, পরশু দিন আগামী বুধবার দিন পাবেন। আর পাবেন হচ্ছে আমাদের দোতলায় যে দোকানটা আছে, যেটা বসুন্ধরা নামের দোকান, একদম সিঁড়ির পাশেই, সেই দোকানটার মধ্যেই পাবেন। আমি ঠিকানাটা বলে দিই আগে, ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট বি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। মাশাআল্লাহ, এটা lemon, light lemon colour, pure মসলিনের মধ্যে একদম গোল্ডেন জরি সুতার কাজ, অনেক দামি শাড়ি, তিন তিন হাজার সাড়ে তিন হাজার এবং কি চার হাজার টাকা সেল করে বাইরে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা অফারে। আমাদের দোতলায় যে বসুন্ধরা শাড়ি দোকান, সেই দোকানটা আসলেই পাবেন বুধবার দিন। এটাও অনেক সুন্দর পেঁয়াজ কালার, এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকাতে। আর এটা হলুদ, এই শাড়িটা আপনি যারা বউ আছেন হলুদের মধ্যে পরতে পারেন আপনার অনুষ্ঠানের মধ্যে, মাত্র আঠারোশো টাকা। ও রে ভাই, সাদা কালার না, এসব কালার তো পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না ভাই, অনেক সুন্দর। মাত্র দিলাম কয় টাকায়? আঠারোশো টাকা অফার। আর আমাদের মঙ্গলবার, কালকে মার্কেট বন্ধ আমাদের, কিন্তু আপনি যা কিছু নেবেন, ড্রেস নেবেন, যা কিছু নেবেন, আমাদের কালকে অনলাইন সার্ভিসটা খোলা থাকবে সারাদিনই, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এবং আজকে যে অফারটা দিচ্ছি, এই অফারটা আগামী বুধবারের জন্য দিচ্ছি। আপনারা আমাদের দোতলায় বসুন্ধরা শাড়ি যে দোকানটা আছে, সেই দোকানে আসলে বুধবার দিন এই শাড়িগুলো নিতে পারবেন আঠারোশো টাকা অফারে, আঠারোশো টাকা অফারে মাত্র। আর এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, একদম লাইট বেবি পিঙ্ক কালার, এটার প্রাইসও পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। এক একটা এক এক রকমের ডিজাইন, এত চমৎকার ডিজাইন, মানে কি বলবো, শুধু মনটা চায় তাকায়া থাকি যে এত আনকমন। এটাও তো আনকমন, হ্যাঁ ভাই, সেই সুন্দর এটাও। মাত্র কত? আঠারোশো টাকা। এটা হচ্ছে লাইট ইয়েলো, লাইট ইয়েলো মাত্র আঠারোশো। আর এটা হচ্ছে light lavender colour, lavender colour, এত আনকমন কালারগুলা দেখেন, এগুলা কি কেউ চায় হাতছাড়া করতে? কেউ চায় না। অনেক দামি শাড়ি এগুলা, আঠারোশো টাকা অফার দিলাম আমরা। হুম, এটাও তো সেই ভাই, আঠারোশো টাকা। এটাও সুন্দর, আঠারোশো টাকা মাত্র। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, মিষ্টি পিঙ্ক কালার। আর এই শাড়িগুলা একটা সুবিধা হচ্ছে কি, আপনার আটশো নয়শো টাকা খরচ করে ফলস করতে হবে না, প্রত্যেকটা শাড়িতে ফলস করা আছে, যে দেখছেন পুরো শাড়িটার পাড়ের মধ্যে ফলস করা প্রত্যেকটা শাড়ির মধ্যেই।
মাশাল্লাহ, প্রত্যেকটা প্রাইস দিলাম আমরা মাত্র আঠারোশো টাকাতে। হুম, ম্যাক্সিমাম শাড়িতে ফলস করা আছে, সবগুলোতে একটা দুইটা হয়তো কেন বাদ যায়, যেমন এই যে সাদাটার মধ্যে নাই, পেস্টটার মধ্যে নাই, এই যেটাও সুন্দর, দেখছেন সব সুন্দর, সব আনকমন। যেটাতে ফলস লাগবে সেটাতে ফলস দিয়েছে, যেটাতে ফলস লাগবে না সেটাতে ফলস দেয় নাই। মাশাল্লাহ, খুব চমৎকার চমৎকার কালার, মাত্র দিলাম আমরা আঠারোশো টাকা অফারে। ভাই এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, অনেক দামি একটা শাড়ি, এটা আঠারোশো টাকা। হুম, অনেক সুন্দর। এটা হচ্ছে কি আপনার কালারটা কি এটা? এটা হচ্ছে ডিপ খয়েরি কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার, এত সুন্দর, এত সুন্দর। এটার প্রাইসটাও দিলাম মাত্র আঠারোশো টাকাতে, আঠারোশো টাকাতে। এটাও আনকমন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটার প্রাইসও আঠারোশো টাকা। হুম, আর এটা হচ্ছে কি আপু, আপনার কালারটা এত সুন্দর, মানে ল্যাভেন্ডার কালার বলতে পারেন, আসলে আনকমন। আর প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, আপনি জানেন আমি কিন্তু ফার্স্টেই বলছি চার হাজার টাকা সেল করে জায়গা বিশেষ, আমরা দিলাম মাত্র আঠারোশো টাকাতে। আর এই শাড়ি অফার আগামী বুধবার দিন আমাদের এই দোকানে আসলেই পাবেন, Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।